আসসালামু আলাইকুম, welcome another new blog video. আজকে আমি যাচ্ছি আমাদের হারিসর্দার বাজার, যেটা হচ্ছে কুমিল্লা 14 গ্রামে অবস্থিত। তো আমি সামনে এগিয়ে যাচ্ছি। তো আমাদের বাজারটা সাপ্তাহিক, তো আজকে শুক্রবার, তো সপ্তাহে দুদিন বাজার হয়। তো এটা হচ্ছে মঙ্গলবার আর শুক্রবার। তো আজকে আমার সাথে কেউ নেই, তো আমি একা একা যাচ্ছি। তো কখনো হারিসর্দার বাজারকে ভিডিও করা হয়নি, তো আমি ভিডিও করব আজকে। তো এখানে শীতকালে ঠান্ডা হাওয়া বইছে, খুব সুন্দর রাস্তায় একা একা যাচ্ছি, খুব ভালোই লাগছে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের বাজারের রাস্তার সামনে। তো এটা হচ্ছে আমাদের হারিসর্দার বাজার। তো আমি যাচ্ছি, এখানে দৃশ্যটা খুব সুন্দরই লাগছে। তো চারদিকে একটু সর্ষে ক্ষেত করেছিল। তো সর্ষে ক্ষেতের সাইডে যে এই পাশে খালি জায়গা, এখানে গাছ কেটে তো গাছ বিক্রি করা হয়। তো সাইডে সর্ষে ক্ষেত, আর এখানে আছে একটা ঐতিহ্যবাহী একটা স্কুল। তো এই মাঠটা সবাই খেলাধুলা করে, স্কুলটা যেহেতু সচল না, পরিত্যক্ত। তারপর বাজারে আসলাম, এসে এখানে তো ছোলা বিক্রি করছে, কাবলি ছোলা। তো শসা দিয়ে তো বাজারে খেতে অনেক মজাই লাগে। তো ভাইকে বললাম যে আমরাও খাবো। তো আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, আসছে দেখা করতে, তো ওকে নিয়ে আমি খাইলাম। তো বানাচ্ছে আঙ্কেল, আঙ্কেলকে বললাম যে একটু ঝাল দিন। তো এদিক দিয়ে দেখাচ্ছি বাজারটা কেমন। তো তখন মানুষ আনাগোনা করছে, তো বুট নিলাম এখানে 10 টাকা 10 টাকা করে নিলাম। তো আমার ফ্রেন্ড খাচ্ছে, তো আমিও খাবো। তো ভিডিও করে দেখাইলাম আর কি যে কেমন। তো এদিক দিয়ে হাঁটতে হাঁটতে মাছ বাজারের দিয়ে যাচ্ছে। মাছ বাজারে কি কি মাছ পাওয়া যায়, আজকে বাজারে খুব বেশি মাছ উঠেছে, টাটকা টাটকা। তো মাছগুলো হাঁটতে হাঁটতে আমি ভিডিও করছি, ভালোই লাগছে দেখতে। তো আমি যেহেতু কিছু কিনবো না, তো এগুলো হেঁটে হেঁটে আমি দেখাচ্ছি। তো আমি এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তো এদিকে জিলাপি বানিয়ে বিক্রি করছে। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম সবজি বাজারে। তো এখানে সবজি বিক্রি করছে, টাটকা টাটকা সবজি, যেখানে একদম সতেজ ভালো সবজি পাওয়া যায়। তো আমি যাচ্ছি ওই দিক দিয়ে। তো এখানে আমার একটা ফ্রেন্ডস তো দোকান দিয়েছে, তো এখানে আসলাম, দেখলাম এখানে অনেক সুন্দর সবজি বিক্রি হচ্ছে। তারপরে চারদিকে আশপাশটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি যে খুব সুন্দর সবজি পাওয়া যাচ্ছে। আসলে শীতকাল মানে তো টাটকা টাটকা সবজি, তাই না? খুব সুন্দর। হাঁটতে হাঁটতে আমি এক গলি থেকে আরেক গলি যাচ্ছি। এখানে শাক সবজি পাওয়া যাচ্ছে, তারপরে লাউ, বিভিন্ন কিছুই পাওয়া যাচ্ছে। তো জিনিসগুলো খুব সুন্দরই। তো যেহেতু আমি বাজার করব না, একটু দেখছি হেঁটে হেঁটে, খুব সুন্দরই লাগছে, ভালোই। আসলে শীতকালে সবজি বাজার করতে খুব ভালোই লাগে। তো এদিক দিয়ে অনেক মানুষ, যেহেতু সাপ্তাহিক বাজার, খুব সুন্দরই মানুষ কেনাকাটা করছে সবজি। আমার কাছে যদি তো ব্যাগ থাকতো বা বাসা থেকে বলতো, তাহলে আমি নিজেও বাজার করতাম। তো আমি যেহেতু বাজার করবো না, হেঁটে হেঁটে একটু ভিডিও করি আর দেখি কেমন লাগে আর কি। তো কখনো তো হাড়ি সর্দার বাজার এভাবে ভিডিও করা হয়নি। আমার এলাকার মানুষ জানে যে হাড়ি সর্দার বাজারটা কেমন, কত সুন্দর। তো এই বাজারটা হচ্ছে কুমিল্লা 14 গ্রাম হাড়ি সর্দার বাজার। যারা কুমিল্লার ভিতরে আছে, 14 গ্রাম আছে, তারাই জানে বাজারটা। এখানে সাপ্তাহিক একদম টাটকা সবজি পাওয়া যায়। তো এদিক দিয়ে খুব সুন্দর সুন্দর সবজি বিক্রি হচ্ছে, ফুলকপি, শুটকি, বিভিন্ন ধরনের নানান ধরনের সবজি। তো আমি হাঁটতে হাঁটতে যেহেতু ভিডিও করছি, অনেকে আমার দিকে তাকিয়ে আছে, তো খুব লজ্জাবোধ করলাম। তো লজ্জা দিয়ে কী করবো, এখানে আমি এটা ভিডিও করছি, যেহেতু ব্লগ শুরু করছি একটু ছোটোখাটো। তারপরে এই পাশ থেকে আমি ভিডিও করলাম, ভিডিও করে আবার বাজার লাস্ট মাথায় চলে আসলাম। লাস্ট টাইম তো বাসায় চলে যাব। এখানে আমার বন্ধুর দোকানে আসলাম, তো দোকান থেকে পান নিলাম, ও কাজ করছে, তো বলছি ওকে আমি চলে যাচ্ছি আর কি, দেখা হবে পরে। তো বলছে ঠিক আছে, আচ্ছা চলে যাও। তো আমি বাজারে লাস্ট মাথায় দাঁড়িয়ে ভিডিও করে সিএনজি উঠে যাচ্ছে। তো বাজার করা শেষ, তো বাজার যেহেতু করি না, পানটা বাজার করলাম, তো বাসায় পান নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন।